বিশ্ব রক্তদাতা দিবস 14ই জুন। তার আগেই বিভিন্ন রকমের সমস্যা থাকার কারণে আজ 11ই জুন ডোমকল ব্লাড ব্যাংকের তরফ থেকে বিভিন্ন সংস্থাকে আহ্বান করা হয় রক্ত দেওয়ার জন্য। সেই মতো 99 বার রক্ত দিলেন সারাপুরের পিন্টু মাস্টার। এরকম কেউ 50 বার, কেউ 27 বার, আবার কেউ 28 বার। এই ধরনের ডোনাররা আজ ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত দিতে এসেছেন। প্রতিটি ডোনারকে উত্তরীয় মোমেন্টো দিয়ে শুভেচ্ছা জানানো হয়। শুনুন ডোনাররা কি বলছেন।
আমার অলরেডি 98 ব্লাড ডোনেশন হয়ে গেছে। আমার ইচ্ছা হচ্ছে আমি সেঞ্চুরি তো করবই, এবং আমার যেটা ইচ্ছে সেটা হচ্ছে ডোমকল এই পিছিয়ে পড়া একটা রুরাল এলাকা, এই রুরাল এলাকায় তথা বাংলার প্রতিটি ঘরে ঘরে একজন করে রক্তদাতা তৈরি হোক এবং বিশ্ব রক্তদাতা দিবসে এটা আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে রক্তদান করে মানুষের মধ্যে মানে প্রতিটা মানুষের মধ্যে ভয় ভীতি প্রদর্শন এটা বন্ধ রেখে, ভীতি প্রদর্শন যেটা আছে সেটা বন্ধ রেখে যে রক্ত দিয়ে মানুষের কোনো ক্ষতি হয় না, এটা প্রচার করতে চাইছি।
27তম হলো, খুব ভালো লাগছে এরকম অনুষ্ঠানে, একটা জীবনদানের জায়গা, এরকম এই পরিবেশে খুব ভালো অনুষ্ঠান।
যে রক্তদাতারা যারা রয়েছেন ওনাদেরকে সম্মানিত করার জন্য এই দিনটা আমরা আজকে উদযাপিত করছি।
ডোমকল থেকে মিজারুল মন্ডলের রিপোর্ট, ITV network.
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।